বাগানটা কি হবে
আচ্ছা দাদা, একটা একটা প্রশ্ন কৌতূহল বশে জিজ্ঞাসা করছি, বর্তমান আপনার নার্সারিতে এই এঁচোড়ের সাথে যুক্ত বা এঁচোড় বাগান করে এরকম ফার্মারের সংখ্যা কত?
বারোশো প্লাস, এটা তো গোনা গোনা যাবে না,
বারোশো বারোশো প্লাস। কমার্শিয়াল ইয়েতে কত লোক চাষ করছে মনে হয়?
বারোশো প্লাস, বারোশো প্লাস।
বারোশো প্লাস, মানে আপনি বিশ পঞ্চাশটা ধরছেন না নাকি?
আপনি না বিশ পঞ্চাশটা হচ্ছে না। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট যাবেন, যে কোনো ব্লক যাবেন, আমার আপনি ফার্মার পাবেন।
হ্যাঁ, হুম, আর তত্ত্বাবধানে গড়ে উঠেছে, সে বলছে এটা টাকার গাছ, ফার্মাররা তাই বলছে। তো
আমি আরেকটা কথা আপনাকে থামিয়ে বলি, আপনি একটা সাধারণ কথা ভাবুন না, একশো পঁয়ষট্টি টাকা কেন গাছটা দাম?
হ্যাঁ
আপনি যে প্রশ্ন করলেন, প্রশ্ন খামতি থেকে গেছে।
হ্যাঁ, সেটাই আমার প্রশ্ন, কিছুটা খামতি থেকে গেছে।
সারা পশ্চিমবঙ্গ থেকে বারোশো কৃষক যে আমার সাথে জুড়েছেন,
হ্যাঁ ঠিক।
এর কারণটা কি?
পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে আজ আমরা আছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আর এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট লাল মাটিতে এই যে আমার পেছনে বারো মাসের থাই ভ্যারাইটিসটা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এখন ছড়িয়ে গেছে। আর এটা নিয়েই কিন্তু মার্কেটে চলছে বিভিন্ন রকম জালিয়াতি। আজ তারই পর্দা ফাঁস করব, আর থাকছে একটা ইউনিক টপিক। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এখানকার ফার্মাররা কি ধরনের সাহায্য পাচ্ছে, কিভাবে এই ভ্যারাইটিসটা সংরক্ষণ করছে, কিভাবে এই ভ্যারাইটিসটা তাদের আশা পূরণ করছে, সেটাই দেখবো এই ভিডিওতে। চলুন ভিডিওর মধ্যে যাওয়া যাক। তো আমার পাশে আছেন এখানকার খামারি, যিনি এই তার তত্ত্বাবধানে যা ল্যান্ডে এই জায়গাটা চাষ হয়েছে বা এই থাই ভ্যারাইটিসটা করা হয়েছে। আপনার নামটা যদি একটু বলতেন।
এমডি করিম আনসারি।
এমডি করিম আনসারি, মোহাম্মদ করিম আনসারি।
করিম আনসারি।
এই লোকেশনটা কি আছে, জায়গাটা কি আছে? এটা
এইটা হচ্ছে বাঁকাদো গ্রাম পঞ্চায়েত, চাঁচো গ্রাম,
চাচগ্রাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আর থানা বিষ্ণুপুর।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বিষ্ণুপুর।
অর্থাৎ আমরা আজ পৌঁছে গেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিষ্ণুপুর থানায় বাঁকাদহ গ্রাম পঞ্চায়েতে। মেনলি আমি বলবো এই যে ভ্যারাইটিসটা আপনার পিছনে আছে, এটা কি জাত?
হ্যাঁ, থাইল্যান্ড।
থাইল্যান্ড। আচ্ছা, এই এটা আপনি কতদিন আগে লাগিয়েছেন?
এক বছর হচ্ছে, এক বছর পেরাচ্ছে আর কি।
এক বছর। এক বছরে তো গাছ প্রায় সাত আট ফুটের কাছাকাছি চলে গেছে। এই চারাটা আপনি সংগ্রহ কোথা থেকে করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ মিশন।
রামকৃষ্ণ মিশন, মানে রামকৃষ্ণ নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, নার্সারি।
নার্সারি তো বলতে হয়তো অসুবিধা হচ্ছে ফার্মারের। তো এই যখন চারাটা নিয়ে এসেছিলেন, এক বছর আগে নিয়ে এসেছিলেন, কি রকম পরিচর্যা করেছেন আপনি?
হ্যাঁ,
মানে কিছু সার ওষুধ কিছু কি দিয়ে আপনি লাগিয়ে লাগিয়েছেন রোপণ?
গোবর সার দিয়ে লাগিয়েছি।
গোবর সার দিয়ে লাগিয়েছেন, আর কোনো সার ওষুধ লাগেনি?
হ্যাঁ, না,
তো আর এদের পরিচর্যা কি করতে হয়? জল টল বা সার ওষুধ অন্য কিছু দিতে হয় না?
না, অন্য কিছু নয়, পরে আবার সার দিয়েছি।
পরে সার দিয়েছো। আহ তো গাছটা আনা পর্যন্ত তারপরে কত খরচ হয়েছে আপনার?
মস- খরচ ও ঘরের সারগুলো দিয়ে লাগিয়েছিলাম, তারপরে এক টলি সার দিয়েছি।
একটু
মোটামুটি তিন তিন- তিন-
ধরুন এক বছর আপনার গাছের বয়স, এই পর্যন্ত গাছের হাইট হয়েছে আট ফুট, গাছের চেহারা বন্ধুরা যা দেখতে পাচ্ছেন খুবই ভালো। আহ তো এই আমরা একটা হিসাব করব, ধরুন একশো পঁয়ষট্টি টাকা আপনি চারা কিনেছেন, আর এই পর্যন্ত খরচ কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। খরচ আর ধরুন মোটামুটি
আর দুশো টাকা তিনশো টাকা খরচ হয়েছে কি?
হ্যাঁ, দুশো টাকা ধরুন।
দুশো টাকা মানে একদম পুরো সার ওষুধ লাগানো নিয়ে, তাহলে আপনার ওই তিনশো পঁয়ষট্টি টাকা মতো আপনার খরচ।
হুম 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 হুম
এই গাছের বর্তমান যা অবস্থা, এবছর ফুল আসছে তো, গাছে ফুল ফুল আসা চালু হয়েছে।
হুম। হ্যাঁ, ফুল আসছে।
এক বছরের মধ্যে ফার্মারদের বলা হচ্ছে যে এক বছরের মধ্যে ফুল আসছে গাছে, এবং এর এর যদি ফল দেয় কত পরিমাণ ফল দিতে পারে মনে হয় আপনার এই গাছে?
পঁয়ত্রিশ কেজি বলেছে তো।
পঁয়ত্রিশ কিলো। আপনি চোখে দেখেছেন যখন ওই ওখানে কোনো বাগান দেখেছিলেন চারা যখন এনেছেন?
দেখেছি, বগডোরায় দেখেছি।
বগডোরা দেখেছেন, তাতে কেমন ফলন হয়েছে?
ওর তো অনেক শুনছি। হুম,
মানে আপনি দেখেননি?
না, সেরকম দেখিনি।
মানে বাগান দেখেননি, কোনো বাগান আপনি ভিজিট করেননি?
না।
বাগান ভিজিট করেননি। তো ফলন শুধুমাত্র শুনে আসছেন, আর যারা যেটুকু দেখছেন যে গাছে ফুল আসছে, গাছের গ্রোথ ভালো, তাতে আপনার কি মনে হচ্ছে বলুন?
হ্যাঁ, মনে হচ্ছে তো ভালো ফল হবে।
ভালো ফল হবে। মানে অ্যাকচুয়ালি আপনি এখনো পর্যন্ত ফল পাননি, এটা আপনার ফার্স্ট টাইম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাছের পরিচয় রোগ অসুখ বিসুখ কি আছে বলে মনে হয় আপনার?
রোগ তো কিছু দেখতে পাইনি এখন পর্যন্ত।
মানে এখনো পর্যন্ত আপনার কোনো স্প্রে বা অন্য কিছু করতে হয়নি?
না না
কিছুই করতে হয়নি, শুধু যার মানে লাগানোর সময় গোবর সার দিয়ে লাগিয়েছেন আর ফিরোডেন দিয়েছেন যাতে পোকা রোগ পোকার আক্রমণটা না হয়, তাছাড়া এমন কোনো সমস্যা তো হয়নি।
না না। হ্যাঁ, আরও ফেরোডন দিয়েছি। হ্যাঁ। হুম, না না।
সব থেকে বড় জিনিস হচ্ছে গাছে অটোমেটিক্যালি ফুল আসা শুরু হয়েছে।
হুম।
আর আমি দেখাতে বলবো এখানে প্রায় দেড় বিঘের কাছে কত প্লান্টেশন আছে আপনার এখানে? এই কতগুলো গাছ লাগিয়েছেন এই এই জায়গাটার উপরে?
এই জায়গার মধ্যে একশো চল্লিশটা গাছ আছে।
একশো চল্লিশটা গাছ। তো একশো চল্লিশটা গাছ সব ইকুয়াল সমান গ্রোথ নিয়েছে কি? মানে একটু কম বেশি আছে।
না, কম বেশি আছে। হ্যাঁ
আর ম্যাক্সিমাম তো আপনার বাগানে তো ভালো ভালো গাছগুলোই দেখতে পাচ্ছি, ইকুয়াল তো আপনার সব মানে প্রায় বেশিরভাগ গাছ তো আপনার সব থেকে ভালো পজিশনে আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি আশা কি করছেন?
আশা তো করছি হবে।
হবে। তো এরকম যাদের ফলন হয় বা সেরকম চাষির সাথে কি আপনার সম্পর্ক আছে?
আছে এমনি, মানে ঘনিষ্ঠ সম্পর্ক নাই।
ঘনিষ্ঠ সম্পর্ক। যে নার্সারি থেকে নিয়ে এসেছেন তারা কিছু সাহায্য করছে আপনাদের?
হ্যাঁ, তারা দেখাশোনা করছে। হ্যাঁ
তারা এসে দেখাশোনা করছে, মানে কোনোটা রোগ লাগলে বা কোনটা কখন কি খাদ্য দিতে হবে কি দিতে হবে সবকিছু বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, রামকৃষ্ণ নার্সারি শুধু চারা বিক্রি করে না, কৃষকের সহযোগিতা করে। কৃষক কি করে ডেভেলপ করবে সেটা রামকৃষ্ণ নার্সারি ভাবছে। আর তাই তো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে আজ পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত, আর আপনাদের দার্জিলিং থেকে আজকে নামখানা, কাকদ্বীপ, ওধারে মেদিনীপুর, সব জায়গায় কিন্তু গড়ে উঠছে এই থাই বারো মাসি এঁচোড়ের ফার্মিং। অবশ্য তো আমরা দেখাবো ভিডিওতে যে নার্সারির তত্ত্বাবধানে এই ফার্মটা গড়ে উঠেছে। শুধু এই বাগানটা নয়, পশ্চিমবাংলার বহু বাগান। তো পরিচয় আপনাদের করিয়ে দেবো, সোশ্যাল মিডিয়াতে সবাই চেনেন। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছেন সব?
বলছি হ্যাঁ ভালো আছি দাদা, ভালো আছি। হ্যাঁ, সব থেকে ভালো লাগলো এত দূরে এসে দাদা আপনার কর্মকাণ্ড, যে পশ্চিমবাংলার দিকে দিকে প্রান্তে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট, নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট দেখছি, বাঁকুড়া দেখছি, পুরুলিয়া যাচ্ছি, মানে যেখানে যাচ্ছি আপনার কাজের দৃষ্টান্ত পেয়ে যাচ্ছি। তো
এটাই তো স্বাভাবিক, কেন আপনি পাবেন না? ধরুন এই যে মানুষটা, এই মানুষটার বিহারের, এই ভুল বললাম, ঝাড়খণ্ডের বাড়ি, তাই তো?
হ্যাঁ,
তা উনি সারা জীবন পড়াশোনার পর থেকে গাড়ি চালিয়ে এসেছেন, অবসর সময় উনি চাষবাস কিছু বোঝেন না, উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
গাড়ি চালিয়ে এসে। হুম।
তা আমরা যথাসম্ভব সাপোর্ট দিয়ে ওনাদেরকে চেষ্টা করছি বাগানটা কীভাবে।
আচ্ছা দাদা, একটা একটা প্রশ্ন কৌতূহল বসে জিজ্ঞাসা করছি, বর্তমান আপনার নার্সারিতে এই এঁচোড়ের সাথে যুক্ত বা এঁচোড় বাগান করে এরকম ফার্মারের সংখ্যা কত?
বারোশো প্লাস, এটা তো গোনা গোনা যাবে না,
বারোশো বারোশো প্লাস। কমার্শিয়াল ইয়েতে কত লোক চাষ করছে মনে হয়?
বারোশো প্লাস, বারোশো প্লাস।
বারোশো প্লাস। মানে আপনি বিশ পঞ্চাশটা ধরছেন না নাকি?
আপনি না, বিশ পঞ্চাশটা হচ্ছে না। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট যাবেন, যে কোনো ব্লক যাবেন, আমার আপনি ফার্মার পাবেন।
হ্যাঁ, হুম। আচ্ছা, এত লোক যদি এঁচোড় বাগান করে মাল কিনবে কারা?
এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। ধরুন আমার এটা আলুর বেল্ট, টোটালটাই আলু, আপনি কমে কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি এই বাঁকুড়া পশ্চিম মেদিনীপুরের টোটাল দেখবেন ডিমের ফার্মিং হচ্ছে, মুরগির যে ডিম,
হুম।
আপনি কি আশা করতে পারেন পশ্চিমবঙ্গে যতই ফার্মিং হোক ডিমের দামটা দু টাকায় নেমে যাবে?
না, কোনোদিনই নয়,
আপনাকে সেই ছ টাকা সাড়ে ছ টাকা মূল্য দিতেই হবে।
দিতে হবে।
হ্যাঁ, ফার্মিংটা বাড়লে আজকে যে একটা আনলিমিটেড কৃষক সবসময় দাম পাচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, সেটুকু পাবে না।
এ এই
একটা ন্যায্য মূল্য অবশ্যই পাবে। সব থেকে বড় কথা, আমরা পার কেজি এঁচোড় দু টাকাতে উৎপাদন করে দেখাবো,
হুম, মানে আপনার প্রোডাকশন চার্জ পড়ছে মাত্র দু টাকা, আর বিক্রি কত আছে দাদা এই মুহূর্তে?
মাত্র দু টাকা। এই মুহূর্তে একশো, ধরুন ভাদ্র লাস্ট উইক থেকে পৌষ পর্যন্ত একশো টাকা আপনি পাবেন।
একশো একশো টাকা পাবো, একশো টাকা মার্কেটে।
মাত্র কিলোতে দু টাকা খরচ করে একশো টাকা পর্যন্ত মার্কেট ভ্যালু আছে। দাদা মাত্র এই বাগানটার বয়স বলছে এক বছর বারো মাস,
হ্যাঁ, বারো মাসের কিছু বেশি, বারো মাস দশ দিন এরকম একটা হবে।
মানে বারো মাস এটুকু আপনার কাউন্ট আছে যে এত তো ফার্মার, কোন বাগানের কত ডেট, মানে
হ্যাঁ, ওটা তো লিস্ট লিস্ট তো থাকেই, কি খাবার দেওয়া হচ্ছে বা কারো কোনো গাছ মারা যাচ্ছে কিনা। যেমন এই বাগানটা ধরুন সব গাছ তো সমান গ্রোথ হবে না, বিভিন্ন কারণ আছে।
হ্যাঁ
ধরুন ওই পোর্শনটা গ্রোথের গ্রোথ কম হওয়ার কারণ যদি আমি ফার্মারকে জিজ্ঞাসা করি, উনি বলে দেবেন ওইখানটা গ্রোথ কম হওয়ার কারণটা কি,
হুম
এটা একটু কাঁকর কাঁকর মাটি আছে।
ওখানটা কাঁকর মাটি আছে, তাহলে ওখানটা একটু গ্রোথ কম হয়েছে।
কাকর মাটি ছিল।
কিন্তু তার
আচ্ছা, অন ক্যামেরা আর একটা জিনিস জিজ্ঞাসা করি, মানে ইনি এখানে দাঁড়িয়ে আছে, ইনি চারা দেওয়ার পরে কি আপনাদের সাথে সংযোগ রেখেছে, বা কিভাবে পরিচর্যা করতে হবে বলে?
হুম, ফোনে ফোনে যোগাযোগ।
সত্যি বলছেন?
হ্যাঁ,
যোগাযোগ করেন? আচ্ছা দাদা, এত আপনার বারোশো ফার্মার, আপনি কি করে মেনটেন করেন বারোশো ফার্মার?
দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে কৃষকদের যে কোনো সমস্যায়, তার যে কোনো সমস্যায় পোস্ট করলে আমরা তার গাইড করে দিই।
আচ্ছা, আপনি গাইড করে দেন।
তবে হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলি, ধরুন এঁচোড় ফার্মিং ছাড়া অন্য যদি আলোচনা হয় তাকে আমি গ্রুপ থেকে বের করে দিই, এটা আমি স্ট্রিক্টলি মেনটেন করি।
হুম ও তো যাই হোক, দাদা এই যে গাছগুলো এগুলো, হ্যাঁ
এটা তো হোয়াটসঅ্যাপ গ্রুপ গেল। তাছাড়া কৃষকের বাগানে আমি নিজে গিয়ে ভিজিট করি কোনো সমস্যা হলে।
ওকে ওকে ওকে,
ফার্মারদের জন্য আমাদের অফিস করা আছে, সেখানে যোগাযোগ করতে পারে।
এই অফিসটা কোথায় আপনাদের?
এটা আমার কামারপুকুর থেকে বদরগঞ্জ রোডে পাণ্ডুগ্রাম
পাণ্ডুগ্রাম বাস স্টপ এসে ওখানে?
বাস স্টপেজে, একদম বাস স্টপেজ নামবে।
আচ্ছা, ওখানে
ধরুন কেউ হয়তো হাওড়া থেকে আসছেন, হাওড়া থেকে আরামবাগ আসলেন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাস ধরলেন, পাণ্ডুগ্রামে নামবেন, আমার অফিস পেয়ে যাবেন।
ওকে হুম
কেন অনেক মানুষ আছেন আমাকে ফোন করে আসেন না, হঠাৎ চলে আসেন, আমাকে পান না।
ঠিক,
আমি তো তিনশো পঁয়ষট্টি দিনের ম্যাক্সিমামই বাইরে থাকি,
মানে এরকম বাগানিদের বাগানে বাগানে ঘুরে বেড়াচ্ছেন ফার্মারদের।
ঘুরে বেড়াচ্ছি। সেই জন্য অফিসে একটা করা আছে যাতে ফার্মারের কোনো অংশে কোনো রকম না অসুবিধা হয়
তো খুব ভালো জিনিস দাদা পরিষেবাটা দিয়ে আসছেন, শুধু চারা বিক্রি করে ক্ষান্ত না। আচ্ছা দাদা, আরেকটা জিনিস আমাদের এটা খুলে বলেন ফার্মারদের উদ্দেশ্যে, সবাই তো পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, এবং কি পঁয়ত্রিশ টাকাও চারা বিক্রি করছে, আপনি কেন একশো পঁয়ষট্টি টাকা সে বরাবরই বিক্রি করে যাচ্ছে?
না। দেখুন, আপনি আজকে ভাবছেন হয়তো একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করছি, এটা আমাদের কৃষকদেরকে আমরা তুলে দিচ্ছি দু পিস এক পিস করে প্রায় ষোলো বছর আগে থেকে।
হুম, ষোলো বছর আগে থেকে।
ফার্মিং শুরু করেছি দশ বছর আগে থেকে বাণিজ্যিক হারে।
ওকে, আচ্ছা,
দশ বছর আমরা রেটটা বাড়াইনি, একশো পঁয়ষট্টি চলছে। ফার্স্ট জানুয়ারি থেকে আমাদের টোয়েন্টি পার্সেন্ট দাম বাড়ছে,
এই জানুয়ারিতে দাম বাড়াবেন আরো?
Twenty percent.
আরে লোক দাম কমাচ্ছে দাদা।
কৃষক যদি পার গাছ পাঁচ থেকে দশ হাজার টাকা ফল পান গ্যারেন্টির সাথে,
হুম, গ্যারান্টির সাথে পাঁচ থেকে দশ হাজার টাকার ফল,
ফল পাচ্ছে না, আমরা গ্যারেন্টি নিই একরে তিন লক্ষ টাকার,
মানে পার একরে তিন বিঘে জমিতে তিন লক্ষ।
তিন লক্ষ ওটা আমরা গ্যারেন্টি নিই।
আচ্ছা, গ্যারান্টি।
আর গ্যারেন্টির সাথে কেন বলছি, এ বাবুই বলুক না, আমাদের যে বগডোরা টগডোরায় যে বাগানগুলো হয়ে আছে, পার গাছ কত করে ফলন ধরে আছে?
যেটা আপনি শুনেছেন সবার কাছ থেকে, আপনার বন্ধু বান্ধবদের কাছ থেকে,
হুম। ও, শুনছি তো অনেক। ও তো রহ বলছে ও এবছর ন লাখ টাকা বিক্রি করেছে।
ন লক্ষ টাকা মানে ডাইরেক্ট। তো এই একটা গাছ দেখতে পাচ্ছি, গাছটার বয়স কত দাদা? এক বছর।
এক বছর দশ দিন এরকম একটা হবে।
কতদিনের ফলনটা ধরবে?
দেখুন এখন তো ফুল স্টার্ট হয়ে গেছে, আপনি তো বাগানগুলো গাছগুলো দেখলেন, সারা হ্যাঁ শুরু হয়ে গেছে, কিন্তু গাছটা আরেকটু মোটা তাজা হলে আমরা নিতে বলি।
হ্যাঁ আমি তো দেখছি ফুল শুরু হয়ে গেছে।
তবে এই বাগানটা আমরা কিছু ফল নেবো
মানে প্রথম অবস্থার ফলটা একটু না নিলেই ভালো হয় নাকি?
না, এই বছর নেওয়া যাবে, কারণ গাছটার যে হাইট এসে গেছে এক বছরের মধ্যে ফল
হ্যাঁ, সর্বোচ্চ কত হাইট হতে পারে এইসব গাছগুলো?
আমরা বারো চোদ্দ ফুটের মধ্যে রাখার চেষ্টা করছি, বারো থেকে চোদ্দ ফুট।
বারো থেকে চোদ্দ ফুট। আচ্ছা, যাদের যাদের যদি একটা ম্যাচুরিটি একটা গাছ থাকে তাতে কত ফলন আসতে পারে আপনার?
আমরা তো আমরা তো তিরিশ কেজি করে গ্যারেন্টি নিই, আমরা গ্যারেন্টি নিই।
ধরুন চার থেকে পাঁচ বছরের গাছ, তিরিশ কিলো। আচ্ছা,
আপনি বাগানে ভিজিট করবেন, দেখবেন এক কুইন্টাল করে ফলন হয়ে আছে।
মানে আপনারা তিরিশ কুইন্টাল গ্যারান্টি
না, পার কিল গাছে আমরা তিরিশ কেজির গ্যারেন্টি নেবো।
গ্যারান্টি নেবেন।
আপনি নিজের চোখে এসে কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, দেখবেন এক কুইন্টাল করে ধরে আছে।
যদি এক কুইন্টাল যদি একটা গাছে ধরে, যদি আপনার রেট অনুযায়ী যদি একশো টাকা রেট বলেন তো বিশাল ব্যাপার, দশ হাজার টাকা।
দেখুন আজকে শুধুই তো ফলনটা হবে না, ধরুন আপনি পিগ ফার্মের সাথে বহুদিন যুক্ত আছেন, বাচ্চা হলেই কি বাচ্চাটা বড় হয়ে যাবে?
হ্যাঁ
তার নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট ওষুধ বেশ কিছু ম্যাটার করে।
ঠিক।
এই জ্ঞানটা না থাকলে কৃষককে সাফল্য দেওয়াটা খুব মুশকিল, খুব চাপের।
আচ্ছা, সাধারণত পরিচর্যা বা খরচ চাষের আবাদে কিরকম খরচ হতে পারে?
ধরুন ফলন পর্যন্ত পাঁচ থেকে সাত হাজার টাকা অ্যাপ্রক্স আমাদের পরামর্শ যদি উনি করেন,
মানে একটা গাছ লাগানোর পর থেকে পাঁচ ছ হাজার টাকা একটা গাছে খরচ হবে, তাহলে
না পার বিঘাতে মানে একশো গাছের উপর পঞ্চাশ থেকে ষাট টাকা।
এত কম খরচ? মানে ভেবে নিন বন্ধুরা, একশো পঁয়ষট্টি টাকা যদি চারা কেনেন আর পঞ্চাশ থেকে ষাট টাকা তার সঙ্গে অ্যাড করতে হবে আপনার টোটাল সার ওষুধের খরচে, জমি প্রস্তুত, এরকম একটা টোটাল খরচ। তাহলে যদি আড়াইশো থেকে তিনশো টাকাই যদি আমি মেনে নিই দাদা, তাহলে তিনশো টাকাতে সে গাছে ফল আনতে পারছে,
না না, আপনি তিনশো টাকা লাগবে না, লাগবে না, ফল শুরু হয়ে যাবে।
তিনশো টাকাও লাগবে না।
এবং পরবর্তী ক্ষেত্রে পার বিঘা উনি যদি দশ হাজার টাকাও খরচ করেন,
হুম,
ধরুন বিঘাতে যদি উনি দশ হাজার টাকা খরচ করেন, একশো গাছ থাকছে, পার গাছ কিন্তু একশো টাকা খরচ আসছে।
মানে বিঘেতে একশো টাকা, মানে একশো গাছ লাগছে,
দশ হাজার টাকা যদি খরচ হয়, পার গাছ একশো টাকা খরচ আসছে।
খরচ আসছে।
যদি এক কুইন্টাল ফলন আসে গাছটায়, পার কেজি এক টাকা এঁচোড় উৎপাদনের খরচ।
হুম, মানে দাদা বলছিলেন দু টাকা খরচ, এখন হিসাবে
পঞ্চাশ কেজি যদি ফলন আসে তাহলে দু টাকা আসবে, ওটা আমরা বলছি, কিন্তু এক টাকা তো উৎপাদন সম্ভব।
দু টাকা দু টাকা খরচ তো সম্ভব। আচ্ছা, আমি সর্বোচ্চ দু টাকাই যদি ধরে নিই, দু টাকা যদি কেজিতে খরচ পড়ে, তো একটা গাছে যদি পঞ্চাশ কিলো ফল দেয় তাতেও তো অনেক টাকা দাদা।
হ্যাঁ, বহু টাকা, বহু টাকা। আজকে আপনি ভাবুন না,
এগুলো কি টাকার গাছ?
ফার্মাররা তাই বলে।
তো দেখুন, আপনারা এঁচোড়ের প্রচুর ভিডিও দেখেছেন, ফার্মারের সামনে যিনি নার্সারির কর্ণধার, তিনি যার তত্ত্বাবধানে গড়ে উঠেছে, সে বলছে এটা টাকার গাছ, ফার্মাররা তাই বলছে। তো
আমি আরেকটা কথা আপনাকে থামিয়ে বলি, আপনি একটা সাধারণ কথা ভাবুন না, একশো পঁয়ষট্টি টাকা কেন গাছটা দাম, আপনি যে প্রশ্ন করলেন, প্রশ্ন খামতি থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমার প্রশ্ন, কিছুটা খামতি থেকে গেছে।
সারা পশ্চিমবঙ্গ থেকে বারোশো কৃষক যে আমার সাথে জুড়েছেন,
হ্যাঁ ঠিক,
এর কারণটা কি? কোন ডিস্ট্রিক্টে গাছ পাওয়া যায় না?
এবং সেটাই। এবং আমি আমি হ্যাঁ
কাক কাক কাকদ্বীপ থেকে কন্যাকুমারী, এই ভুল বলছি,
একদম পাহাড় পর্যন্ত, পাহাড় থেকে সমুদ্র সহজ।
পাহাড় থেকে সমুদ্র, গাছ কোথায় পাওয়া যায় না। মানুষ রামকৃষ্ণ নার্সারিকে আসে কেন, পছন্দ করে কেন?
এবং আমি ওদের কাছে শুনেছি যে দাদা মানে কোয়ালিটি এবং টাকার কাছে কোনো কম্প্রোমাইজ করে না, যে তোমাকে পাঁচশো নিলে এত ছাড় দেবো, তত ছাড় দেবো,
না, এরকমটা না। আমাদের এক পিস নিলেও যা রেট নেবো,
আর একশো নিলে এক হাজার নিলেও তাই,
পাঁচ হাজার নিন না, রেটটা ফিক্সড, রেটটা ফিক্সড, ফলনের গ্যারান্টি।
রেটটা ফিক্সড আর ফলনের গ্যারান্টি। তো এই জন্যই লোক রামকৃষ্ণ নার্সারিতে আসছেন। আর আপনিও যদি কাঁঠাল বাগান করবেন, এঁচোড় বাগান করবেন, এই থাই বারো মাসি ভ্যারাইটিসটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন। এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার দাদা।
নমস্কার, ভালো থাকবেন।
আচ্ছা।